সিনেমা নয়, গল্প কাহিনী
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
নয়।
ভাই বাজার দিক যাবেন না?
হ্যাঁ যাবো, কোনো দরকার?
ব্যাগটা ধরেন, half KG tomato, half KG বাগুন আনবেন, ঠিক আছে?
কি করলো হালাই হালাই আমার যে ব্যাগটা নাইবো, আমি ওর ব্যাগটা আনবো, হালা মান সম্মান থাকলো না।
ইস, আবার ইংরেজি মারাও।
আমার মানুষ কি চিনে?
যেমনি আমার দিক তাকাইতেছেন মনে হয় আমার খেয়াল লাগবেন, চালান ভ্যান পাঠাইছি বাজারে, আপনার সমস্যা হয়ে গেছে গা।
তুমি আমার চিনো মিয়া?
তাহলে তো উনি অনেক বড়।
চিনবো না মানে?
তুমি আমার কি টানাই দিছো মিয়া? হ্যাঁ, তুমি আমাদের ব্যাগ ধরাই দিছো মিয়া।
তাই নাকি?
হ্যাঁ, ভ্যান চালাতে তুমি কি মনে করছো? মানে তোমার চেনো আমি কথা? তোমার ব্যাগটা নাই দিছো মিয়া।
ও তাহলে
এই মিয়া, ভ্যান চালাতে মানুষ মনে হয় না, আমরা মানুষ না মিয়া? আপনি ব্যাগ আমার ব্যাগ ধরা দিয়েছেন মিয়া।
হ্যাঁ বেটা, তুই কেমনে কথা কস? হ্যাঁ হ্যাঁ, তোর পাঠাইতেছি, তুই যাইলে যাবি না মানে কথা কস কেমনে?
এই মিয়া, কি হচ্ছে আপনার লাগে? হ্যাঁ হ্যাঁ মিয়া, আপনার ব্রাদার ব্যাগ ধরা দিয়েছেন, আমার কথা কন মিয়া। এই মিয়া, আপনি আমার কি ভাবছেন মিয়া?
তাই নাকি? তুই সর সর যা, যেটা নিবে পাঠাইছি চালু যা, নিয়ে আয় যা।
কি হচ্ছে আপনার লাগে? বন্ধু বান্ধব ফোন দিতেছি খারাপ
আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
বন্ধু করে তুই একটা ঝামেলা পড়তে তোর দিকে।
হ্যাঁ দে ফোন দে, দে দে কি হয়েছে ফোন দে, যা ফোন দে, যা ফোন দে, দে কি হয়েছে।
হ্যাঁ বন্ধু আসতেছি, কোথায় চালায়?
আসসালামু আলাইকুম বড় ভাই।
তোমার চেনস না রে, একটু পরে টেটা পাবেন কেটা।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
আরে জানোস তো, ওই আমার বাজারে ব্যাগ ধরা দিয়েছে, তুই জানোস আমার বাজার ব্যাগ ধরা, তোমার কি ভাবছো? বাজার ব্যাগ ধরা আবার ধাক্কা দিয়ে কথা কয়।
এই বেটা, কালকাটা মিঠু চিনস? হ্যাঁ
আমি তোমার পায়ে ধরি, আমার ওনার কাছে নিয়ে চলো।
ভাই আপনি? হ্যাঁ মিয়া, ভাইয়ের সাথে বেয়াদবি করছো, ভাইয়ের সাথে বেয়াদবি করা যাবে না, মাপ চাওয়া লাগবে।
এখন এখন বলতেছো, তাহলে এটা আগে বললেই পারতা, ঠিক আছে?
সরি ভাই, আমি চিনতে পারি না ভাই, আপনার আমি চিনতে পারি নাই
তুমি কি পাবো, ভ্যান চালায় খাও, ঠিকঠাক মতো খাবা, ঠিক আছে?
ভাই, আমি আপনি চিনতে পারি না।
ঠিকঠাক মতো চলাফেরা করবা। এই নেক্সট টাইমে যেন এইসব আর না দেখা, দেখলে তো বুঝে কি হবে।
তুই একটু সোজা খাড়া, তাহলে ক্যামেরা একটু সুন্দর লাগবো।